নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল DocHosIndia আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব India's Top five charitable হসপিটালের নাম, ঠিকানা এবং ডিপার্টমেন্ট। তো এই হসপিটালগুলোতে আপনারা কি কি ডিপার্টমেন্টে গিয়ে treatment করাতে পারবেন সেই সম্বন্ধে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন জেনে নিই charitable hospital for poor people. এই সবই হসপিটালগুলো গরিব মানুষদের জন্য। আরও অনেক charitable hospital আছে ইন্ডিয়ার মধ্যে, তো আমার চ্যানেলে গিয়ে আপনারা এই সম্বন্ধে ভিডিও দেখতে পান যদি আরও আপনারা বেশি চ্যারিটেবল হসপিটালের নাম জানতে চান বা free হসপিটালের নাম জানতে চান। আজকে আমি আপনাদের সাথে খালি টপ ফাইভ চ্যারিটেবল হসপিটালের নাম, ঠিকানা ও ডিপার্টমেন্ট ডিসকাশন করব বা শেয়ার করব। তো সবার প্রথমে হয়ে গেল টাটা মেমোরিয়াল Hospital. এটা আপনারা জানেনই একটা ক্যান্সার Hospital. এটা আপনার পারেল, মুম্বাই, মহারাষ্ট্রতে রয়েছে। এখানে টোটাল বেড রয়েছে ফাইভ হান্ড্রেড সিক্সটি ফোর। এটা একটি ক্যান্সার Hospital. এখানে গরিব মানুষদের জন্য free treatment অ্যাভেলেবেল আছে। এটা একটি charitable hospital যেটা টাটা ট্রাস্ট দ্বারা চালিত করা হয়। নেক্সট Hospital হলো শ্রী সত্যসাই Institute of Higher Medical Science. এটি হোয়াইটফিল্ড, ব্যাঙ্গালোরে রয়েছে। এটি একটি তুমি charitable hospital বলতে পারেন। এখানে কোনো বিল কাউন্টার নেই, এখানে কোনো পয়সাই লাগে না। এখানে গিয়ে যে কেউ যে কোনো কার্ডিওলজি বা নিউরোলজি প্রবলেমের সার্জারি করাতে পারেন বা treatment করাতে পারেন। এখানে এটা একটি কার্ডিওলজি Hospital মূলত, কিন্তু এখন অন্যান্য ডিপার্টমেন্টেও treatment হচ্ছে। এটিও একটি charitable hospital ইন্ডিয়ার মধ্যে। নেক্সট Hospital হয়ে গেল গুরু কা লঙ্গার আই Hospital. এটি একটি চোখের Hospital বা আই Hospital. এটা আপনার সেক্টর এইটিন চণ্ডীগড়ে রয়েছে। এটা একটা ট্রাস্ট দ্বারা চালিত বা charitable hospital. এখানে যে কোনো চোখের সার্জারি, বিশেষত আপনার ক্যাটারাক্ট সার্জারি এখানে বিনামূল্যে করা। এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও রয়েছে গরিব মানুষদের জন্য। নেক্সট হয়ে গেল শ্রী সত্যসাই সঞ্জীবনী Hospital. এটা আপনার রয়েছে নয়া রায়পুর, ছত্তিশগড়ে। এটি একটি কার্ডিওলজি Hospital বা কার্ডিয়াক Hospital. এখানে যে কোনো ছোট বাচ্চাদের আপনারা গিয়ে যে কোনো হার্টের প্রবলেম থাকলে গিয়ে এখানে আপনারা সার্জারি করাতে পারবেন বিনামূল্যে। এটি একটি charitable hospital Shri Sathya Sai trust দ্বারা এটা চালিত হয়। এখানেও কোনো কোনো বিল কাউন্টার নেই, এখানে গিয়ে আপনারা বিনামূল্যে treatment করাতে পারবেন। নেক্সট হলো শ্রী সাইবাবা সংস্থান ট্রাস্ট সেবাধাম বিল্ডিং। তো এটাও একটা হচ্ছে সাইবাবা ট্রাস্ট দ্বারা চালিত, এটা বিনামূল্যের Hospital. এখানে গিয়ে আপনার যে কোনো গরিব মানুষ বিনামূল্যে treatment করাতে পারবেন। এটাও একটা charitable hospital. তো ইন্ডিয়ার মধ্যে আরও অনেক charitable hospital আছে, তো এর থেকে যদি আপনারা বেশি নাম জানতে চান তো আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। তো হোপফুলি আপনাদের এই চ্যারিটেবল হসপিটালের নামগুলো খুবই ভালো লেগে থাকবে। তো আশা করি আমার information আপনাদের ভালো লাগে। যদি আমার information আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে আপনাদের যে টপ ফাইভ charitable hospital নাম হলো লিস্টও বানিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন।